এই যে দেখো, আমি এখন আপের জন্য ট্রেড নিলাম, দেখা পাচ্ছ তোমরা, আমি আপের জন্য একটা ট্রেড নিলাম, মানে গ্রিনের জন্য একটা ট্রেড নিলাম। আমি এটা শিওর শট, এই কারণেই আমি আপের জন্য ট্রেড নিছি। তোমরা আমার ডলার দেখা পাচ্ছ, ডেমো ডলার দেখা পাচ্ছ নয় হাজার আটশো নিরানব্বই, নয় হাজার আটশো নিরানব্বই, মানে আমি একশো ডলার এখানে আর কি লাগাইছি ভাই। আমি একশো টাকার মানে একশো ডলার আমি এখানে ইনভেস্ট করছি, মানে ট্রেড নিছি, একশো ডলারের একটা ট্রেড নিছি। তো ভাই আমি শিওর শটের কারণে কিন্তু ট্রেডটা নিছি, বুঝছো? আমি জানি এখানে গ্রিন পড়বে, সো এই কারণে আমি ট্রেডটা নিছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আশা করছি তোমাদের বাসার সকলে অনেক ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। নিশ্চয়ই তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করছিলে, তাই তো? তোমাদের ওয়েটের পালা একদমই শেষ। আমি আজ তোমাদের জন্য একটা নতুন একটি ভালো ভিডিও নিয়ে এসেছি। আজ আমি তোমাদের সামনে ট্রেডও নিব এবং আমি তোমাদের দেখাও দিব যে আমি কিভাবে ট্রেড নিচ্ছি এবং কি কারণে ট্রেড নিচ্ছি, যেটার কারণে তোমরা আজকে থেকে ট্রেড নিতে পারবা খুব সহজেই। আমি একদম লাইভে গিয়ে পুরো সরাসরিভাবে তোমাদের সামনে ট্রেড নিব। সো কী কারণে ট্রেড নিব, কেন ট্রেড নিব এবং শিওর শট কিনা, এ মানে সব কিছুই আমি তোমাদেরকে এ টু জেড বলে দিব। তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবে। তোমরা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। ভিডিও শুরু হওয়ার আগে একটা কথা বলতে চাই ভাই, এই যে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি ভাই, যেন তোমরা যেন একটা পারফেক্ট ট্রেডার হইতে পারো, মানে তোমরা একটা যেন পারফেক্ট ট্রেডার হতে পারো, এই কারণে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, যেন তোমরা বুঝতে পারো, সহজেই যেন বুঝতে পারো, সহজেই যেন ট্রেড নিতে পারো, এই কারণে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো প্লিজ ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাই, তোমাদের কাছে দোহাই ভাই, তোমরা প্লিজ এই তোমাদের ছোট্ট ভাইটার পাশে থাকো। আমি আমি কথা দিচ্ছি ভাই, আমি যথেষ্ট চেষ্টা করবো ভাই, যথেষ্ট চেষ্টা করবো তোমাদেরকে ট্রেডার বানানোর, এবং অবশ্যই তোমরাও সাকসেস হবা, তোমাদের ট্রেডার বানিয়েই ছাড়বো। তোমরা এই ছোট্ট ভাইটার পাশে থাকবা। আর প্লিজ ভাই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ তোমাদের সাবস্ক্রাইবের কারণে আমিও অনেক আগ্রহ পাই ভাই, আমিও ভিডিও বানাতে অনেক আগ্রহ পাই। তোমরা প্লিজ তোমাদের এই ছোট্ট ভাইয়ের পাশে থাকিও। তো কথা না বাড়ায় চলো ভিডিওতে যাওয়া যাক। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আগে ফার্স্টে মার্কেটটা দেখে নেই। হ্যাঁ, পরেরটা, এই যে পরেরটা একটা আপের জন্য ট্রেড দিলাম, এই যে আপের জন্য একটা ট্রেড দিলাম। কেন আপের জন্য ট্রেড নিছি এটা বলবো, এই আরেকটা নিলাম আমি, কেন নিছি বলবো, কেন ট্রেড নিছি অবশ্যই বলবো। হ্যাঁ, আমার কিন্তু ডেমোতে ডলার ছিল দশ হাজার, দশ হাজার থেকে হয়ে গেছে নয় হাজার আটশো। আরও একটা দিয়ে দিই ট্রেড, যেহেতু নিচে আরেকটা দিয়ে দিলাম।
দেখো যে নয় হাজার আটশো থেকে হয়ে গেল নয় হাজার সাতশো। মোট আমার ডেমোতে আরেকটা নিয়ে নিলাম, মোট আমার ডেমোতে ডলার ছিল দশ হাজার। দশ হাজার থেকে আমি চারশো ডলার এখানে ট্রেড নিছি, চারশো ডলার এখানে ট্রেড নিছি, কারণ এটা আমি শিওর শট, শিওর শট যে গ্রিন হবে, শিওর শট গ্রিন হবে মানে শিওর শট সবুজ হবে, আপ আপের দিকে যাবে, মানে আপ হবে। সো এখানে আমি চারটা ট্রেড নিছি, চারটা ট্রেড নিছি একশো ডলারের, একশো ডলারের চারটা ট্রেড নিছি। হুম, দেখো আমি কিন্তু জিতে গেলাম, এ দেখো আমি জিতে গেলাম, চারটা ট্রেড জিতে গেলাম, কারণ গ্রিন হয়েছে, ওই দেখো উপরে গ্রিন হয়েছে, আমি চারটা ট্রেডে জিতে গেলাম। আমার এখানে যদি তোমার ডলারগুলো দেখো তাহলে বুঝতে পারবা, ডলারগুলো দেখো, ডলারগুলো দেখলে বুঝতে পারবা আমি উইন হয়ে গেছি। আমি চারটা ট্রেড নিছি ওখানে, এই দেখো এখানে দেখো, এই যে এখানে আমি তিনটা পরপর উইন হয়ে গেছি, এই যে আরেকটা উইন হয়ে গেলাম, মানে চারটা ট্রেড, চারটা ট্রেডে আমি উইন হয়ে গেলাম। দেখো আমার লাভ আসলো দশ হাজার ছিল, দশ হাজার আমার, দশ হাজার আমার ডলার ছিল, দশ হাজার থেকে তিনশো বাহাত্তর ডলার জিতে গেলাম, মানে আমার লাভ তিনশো বাহাত্তর ডলার। তাহলে ভাবছো আমি এখনই তোমাদের সামনে তিনশো বাহাত্তর ডলারটাকে যদি কনভার্ট করো, প্রায় তোমার চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি যাবে, প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি যাবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে আমি এটা আপ কেন নিলাম আর আমি এটা বুঝলাম কীভাবে? এটার কারণ হচ্ছে তোমাদেরকে আমি আগে দেখিয়েছি, তোমাদেরকে আমি গত ভিডিওতে দেখাইছি যে ক্যান্ডেলস্টিক্স প্যাটার্ন, গত ভিডিওতেই আমি তোমাদেরকে আর কি দেখাইছি। তোমরা যদি ওটা লক্ষ্য করো, একবার যদি ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবা। তারপর আমি তোমাদের একবার বলে দিচ্ছি, এই দেখো একটা লাল ক্যান্ডেল, ছোট লাল ক্যান্ডেল, ছোট লাল ক্যান্ডেলের পর একটা বড় গ্রিন ক্যান্ডেল পড়ছে। এই বড় গ্রিন ক্যান্ডেলের হচ্ছে আমাদেরকে আরেকটা সিগন্যাল দিছে যে আমাদের আরেকটা গ্রিন ক্যান্ডেল পড়বে, এইটা হচ্ছে আমাদেরকে সিগন্যাল দিছে। তোমরা গত ভিডিওটা লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবা। এখন আমি অন্য একটা মার্কেটে চলে আসলাম, তোমরা লক্ষ্য করতে পারছো এইউডিটি ইউএসডিটি থার্টি পার্সেন্ট। উপরে লক্ষ্য করো, আমি মার্কেট চেঞ্জ করে আরেকটা মার্কেটে শিফট হইলাম। এখন আমি মার্কেটটাকে একটু দেখব, মার্কেটটাকে একটু দেখব, কারণ তার আগেরগুলা তার আগেরগুলা সবগুলা রুলস অনুযায়ী গেছে। তো আমার মন মানে আমার মনে হচ্ছে এটা রেড হবে। এই দেখো আমার মনে হচ্ছে এই ক্যান্ডেলটা রেড হবে, কারণ আগেরগুলা সবগুলা রুলস অনুযায়ী চলছে। তো সেই ক্ষেত্রে এখন মার্কেট, এই যে দেখছো দেখছো এই দেখো লাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখন ব্রেকডাউন হইতে পারে। এই দেখো রেড হয়ে যাচ্ছে, দেখছো বাকিগুলা কিন্তু সবগুলা রুলস হয়েছে, মানে রুলস অনুযায়ী গ্রিনের পর গ্রিন হয়েছে, গ্রিনের পর গ্রিন হয়েছে। লক্ষ্য করো তোমরা, গ্রিনের পর গ্রিন হয়েছে, গ্রিনের পর গ্রিন হয়েছে, সবুজের পর সবুজ হয়েছে। কিন্তু এখন দেখো এই রেড হয়ে গেল। দাঁড়াও, এখন আমি একটা গ্রিনের জন্য ট্রেড নিব। এখন আমি গ্রিনের জন্য এই ট্রেড নিলাম।
এই যে আমি ট্রেড নিলাম একটা, দেখি আরেকটা যদি নিতে পারি। এই আরেকটা নিলাম। মার্কেটটাকে আমি কিন্তু ভাবে চিন্তা নিচ্ছি, বুঝছো? এখানে কিন্তু তোমাদেরকে ভাবে চিন্তা ট্রেড নিতে হবে। এই আমি অনেক ভাবে চিন্তা ট্রেডটা নিলাম, আরেকটা নিয়ে নিলাম। হুম, আমি কিন্তু প্রায় তিনটা নিলাম, তিনটা থেকে চারটা, তিনটা থেকে চারটা ট্রেড নিচ্ছি এখানে, কারণ সবগুলো কিন্তু রুলস অনুযায়ী গেছে। এখানে আসে মার্কেট যে ব্রেকডাউন হয়েছে। সো আমরা জানি রুলস অনুযায়ী কি হবে, লালের পরে যদি একটা যদি বড় বড় যদি একটা গ্রিন ক্যান্ডেল পড়ে, গ্রিন ক্যান্ডেলটা যদি লালটাকে ঢেকে দেয় বা গিলে খায় নেয় বা পুরাটা যদি ঢেকে নেয়, তারপরে অবশ্যই গ্রিন হবে। কিন্তু এখানে অনেকগুলো রুলস অনুযায়ী পড়ছে, সেক্ষেত্রে এখানে ব্যতিক্রম দিয়েছে। তো ব্যতিক্রমের পরে হান্ড্রেড পার্সেন্ট গ্রিন হবে, ব্যতিক্রমের পরে হান্ড্রেড পার্সেন্ট গ্রিন হবে। এই দেখো গ্রিন হচ্ছে, এই দেখো গ্রিন হচ্ছে, দেখছো? দেখো গ্রিন হচ্ছে। আমি অবশ্যই এটা জিতে গেলাম, এই আমি ডলারগুলো জিতে গেলাম। আমি এই জন্য আগে মার্কেটটাকে একটু ঘুরাইলাম, এই দেখো এদিকে আমি একটু দেখলাম, দেখে তারপর আমি গ্রিনের জন্য ট্রেড নিলাম। কারণ আমি আগেগুলো দেখলাম যে আগে রুলস অনুযায়ী পড়ছে না রুলস অনুযায়ী পড়েনি। আগে এই যে প্রায় তিনটাই প্রায় তিনটাই রুলস অনুযায়ী পড়ছে, দেখো প্রায় তিনটাই রুলস অনুযায়ী পড়ছে। সেক্ষেত্রে এখানে যখন ব্রেকডাউন দিল আমি একটু ওয়েট করলাম, ব্রেকডাউনের পর আমি গ্রিনের জন্য ট্রেড নিছি। এই দেখো আমি জিতে গেলাম। ব্রেকডাউনের পর একটা গ্রিনের জন্য ট্রেড নিলাম, তিনটা থেকে চারটা জিতে গেলাম। এই যে আমার অ্যামাউন্ট দেখো, আমার ডলারের অ্যামাউন্ট দেখো, অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার চারশো বাষট্টি। এইভাবে তোমাদেরকে ভাবে চিন্তা ট্রেড নিতে হবে। তার আগে অবশ্যই আমার গত ভিডিওটা অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। আমি তারপরও তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি, আর যারা তোমরা বুঝতে পারতেছো না তারা আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের জন্য আলাদাভাবে আরও সুন্দর মতো ভিডিও বানিয়ে নিয়ে আসবো, যেন তোমরা একদম ক্লিয়ার হয়ে যাও, বুঝছো? তো সেক্ষেত্রে তোমরা যারা বুঝতে পারতেছো না আমাকে অবশ্যই কমেন্ট করবা। এখন তোমাদের করণীয় হচ্ছে, এখন তোমরা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবা, মানে প্রতিনিয়ত বলতে যতক্ষণ না পর্যন্ত তোমরা বুঝতে পারছো ততক্ষণ তোমরা আমার ভিডিওগুলো দেখবা, আমার ভিডিওগুলো দেখবা, বুঝবা, এবং অবশ্যই মানে আমার ভিডিওগুলো দেখবা এবং বুঝবা। বুঝার পর তোমরা মার্কেট দেখবা, মার্কেট দেখে যখন তোমাদের মনে হবে তোমরা বুঝতে পারতেছো, যখন তোমাদের মনে হবে তোমরা পারতেছো, তোমাদের মানে তোমরা যেটা ধারণা করবা সেটাই হচ্ছে, তোমাদের রুলস অনুযায়ী সব কিছুই হচ্ছে, তখন থেকে তোমরা ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করবা। আমি তোমাদের জন্য আরও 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 রুলস নিয়ে আসবো, তোমরা আমাকে আমার ভিডিওতে আরও রুলস দেখা পাবা, আরও সহজ করে তোমাদের বুঝাই দিব, যেন তোমরা খুব সহজে খুব তাড়াতাড়ি যেন জিনিসটা বুঝতে পারো। আর যারা বুঝতে পারবা না আমাকে কমেন্ট করবা ভাই, আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের জন্য আরও ভালো মতো বা আরও আলাদাভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি জাস্ট তোমাদের একটা রুলস দিয়েই, আমি জাস্ট তোমাদের একটা রুলস দিয়েই ট্রেড নিয়ে দেখালাম, আর একটা রুলসে দেখলা তো ভাই তোমাদের চোখের সামনে কতগুলা ডলার প্রায় লাভ করলাম, তোমরা তো বুঝতেই পারলা, শুধুমাত্র একটা রুলস দিয়ে করলাম ভাই। আর ট্রেডিংয়ে কিন্তু অনেক রুলস আছে, তোমাদেরকে তোমরা সব কিছুই বুঝতে পারবা, তোমরা সব কিছুই বুঝতে পারবা, শুধুমাত্র তোমাদেরকে ধৈর্য ধরতে হবে আর আমার ভিডিওগুলো তোমরা ফলো করবা। তো ভাই আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবা। আগের ভিডিওগুলো ফলো করবা, কারণ আগের ভিডিওতে অনেক অনেক রুলস দেওয়া আছে ভাই, আগের ভিডিওতে অনেক রুলস দেওয়া আছে, ওগুলা তোমরা অবশ্যই দেখবা এবং তোমার ভাইয়ের সবসময় পাশে থাকবা। তো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে, নতুন ভিডিওতে তোমাদের জন্য আরও ট্রেডিংয়ের আরও রুলস নিয়ে আসবো এবং এবং তোমরা কিভাবে ট্রেডিং করবা, কিভাবে ট্রেড নিবা, কিভাবে সব কিছু বুঝতে পারবা, সকল কিছু নিয়ে আসবো ভাই। শুধুমাত্র ধৈর্য ধরে থাকবা আর তোমার ভাইয়ের পাশে থাকবা। ভিডিওটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা ভাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা ভাই। তো দেখা হচ্ছে পরের পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবা।